এভাবে শুয়ে থাকলে হবে না, আজকেই একটা মোবাইল কিনবো। গরুটাকে বিক্রি করলেই তো টাকা হবে। তুই আমার স্মার্টফোনের পথ। চল রে গরু, তোকে বিক্রি করেই আজ মোবাইল কিনবো।
ও, ৮০,০০০ টাকা।
আজ তো ভাগ্য খুলে গেল। ভাইয়া, সবচেয়ে টপ ক্লাস মোবাইল দেখান। এই নাও টাকা।
মোবাইলটা দিন ভাইয়া।
চলো দেখি একটু গোপন বড়দের ভিডিও দেখি।
কি নেট নাই, রিচার্জ লাগবে। গরু বিক্রি করলাম, মোবাইল কিনলাম, এখন আবার নেটও কিনতে হবে। ধুর।